Hello ভাই বেরাদর, আমরা এখন আছি কই জানেন? অসাধারণ একটা জায়গা, না দেখলে মিস করবেন। আমরা আছি এখন ফ্রিডম বিচে। ওই যে দেখেন, এখন আমরা আরো নিচে নামবো। এখন আপাতত এখানে কিছু ছবি টবি তুললে তারপর নিচে যাবো। এটা হচ্ছে গিয়ে ফ্রিডম বিচ, ফুকেট, এটা থাইল্যান্ড। আমরা অবশ্য নিচে নামবো, অবশ্য নিচে যাইতেছি, দেখতে থাকেন। ওই অন্য সাইডটা নামতে হইব। ভাই আস্তে আস্তে নিচে নামতেছি। হ্যালো ভাই ব্রাদার, ফ্রিডম বিচ আছে বাইরে ভাই। প্রায় আধা ঘন্টা ধরে নিচে নামতাছি খালি। নামতে তো ভালোই লাগতেছে, উড়ু মানে কেমনে এই চিন্তা করতেছি খালি, বুঝছেন, আর কিছু না। সুন্দর জায়গা দেখতে হইলে কষ্ট তো করতেই হইব। দেখছেন কি অবস্থা, কি সুন্দর জায়গা, হাজার হাজার মানুষ। উড়ুম কেমনে এই চিন্তা করতেছে। এই হচ্ছে আমি, আর এই হচ্ছে বিচ, দেখছেন সমুদ্রের বিচ। আমাদের ভিডিও বানানো শেষ, এখন চলে যাচ্ছি। বেশিক্ষণ থাকলাম না, অনেক খিদা লাগছে। আর উঠতে তো নামলাম তো অনেক সুন্দরভাবে ঠান্ডা মাথায়, ওড়ার সময় বোঝা যাইব কেমনটা লাগে। ভিউ তো অনেক সুন্দর, কিন্তু।